আইয়ামে আমি বলা হয় চাঁদের তেরো চোদ্দ এবং পনেরো তারিখের এই দিনগুলোকে এই দিনগুলোতে প্রত্যেক মাসের এই দিনগুলোতে রোজা রাখা সোননাথ নবী করিম সাল সাল্লাম বেশ গুরুত্বের সাথে এই দিনগুলো রোজা রাখতেন এবং সাহবায়ক রামকে আবু ওর আল্লাহ তালুকে আবু জরগাফারতাল্লাহ তালুকে বিভিন্ন সাহাবকে তিনি ওসিয়ত করেছেন রীতিমতো এই দিনগুলোতে রোজা রাখার ব্যাপারে একটা হাদিস রয়েছে আব্দুল আসরুল্লাহ তালাম থেকে বর্ণিত হয়েছেন আবিসাল্লাম এসাদ করেছেন প্রত্যেক মাসে তিনটা রোজা এর কারণে তুমি যে সব পাবে এর কারণে আল্লাহ তাল্লাহ তোমাকে প্রত্যেক সবকে গুণ বাড়িয়ে দিবেন এবং এই দিনগুলো রোজা রাখা আর সারা বছর রোজা রাখা সমান অর্থাৎ প্রতি মাসের দিন করে রোজা রাখলে ইনশা আল্লাহ সারা মাস রোজা রাখার সব হবে এভাবে তিন দিন করে নিয়মিত রাখলে সারা বছর রোজা রাখার সব পাওয়া যায় তিনি যদি আবুদুল গেফারি আল্লাহর মনে ইতিহাদিস আমরা জানি আসারা আসারা আবুদুল গেফারিক বলেছেন তুমি তিন দিন যখন মাসে রোজা রাখতে যাবে তখন তেরো চোদ্দ পনেরো রাখবে এবং তিনি ওসিয়ত করেছেন এই জন্য এই দিনগুলোতে রোজা রাখা জরুরি এছাড়া রোকিয়া বিশেষজ্ঞগণ তারা বলেন যে সেহের ব্ল্যাক ম্যাজিক আজকাল ঘরে ঘরে মানুষ এটাদের আক্রান্ত এটা থেকে আত্মরক্ষার জন্য বীজ রোজার বিশেষ উপকারিতা রয়েছে এর বিশেষ সুফল আছে এই জন্য চাঁদের তেরো চোদ্দ পনেরো এই দিনগুলোতে আমাদের রোজা রাখতে সচেষ্ট হওয়া উচিত স্বাস্থ্যের জন্য এটা ভালো মাঝে মাঝে রোজা রাখাটা অতএব সেই দিক থেকে বিজে রোজা রাখার অভ্যাস আমাদের করতে হবে আমি ইন্ডিয়া থেকে বলছি আমার স্ত্রী আমার কোনো কথা শোনে না সে আপনার লাইভের নিয়মিত শ্রোতা তাকে কিছু উপদেশ দিন ভাই স্ত্রীকে এবং আপনাকে উভয়কে আমি উপদেশ দিচ্ছি আল্লাহকে ভয় করে চলুন যে বোন লাইভে আছেন সেই বোনকে বোনকে বলবো যে স্বামীর কথা মেনে চলা এটা আপনার কর্তব্যের অংশ যতক্ষণ পর্যন্ত স্বামী আপনাকে অন্যায় কিছু করতে না বলবেন ততক্ষণ পর্যন্ত স্বামীর কথা আপনি মেনে চলবেন নিজের মনের বিরুদ্ধে ইচ্ছার বিরুদ্ধেও যদি আপনি কাজটি করেন ইনশাআল্লাহ আল্লাহ বিদ্দিল্লা আল্লাহ তালা আপনাকে বিনিময় দান করবেন আজকের পৃথিবীতে তথাকথিত নারীবাদের নামে আমাদের বোনদেরকে নানাভাবে প্ররোচিত করে তাদেরকে স্বামীদের অবাধ্য করা হচ্ছে বা সংসারগুলোকে গুলোকে ভেঙে করে দেওয়া হচ্ছে আমরা শয়তানের সেই সমস্ত ফাঁদে পা দেওয়া উচিত নয় নবী করিম সাল্লাহ সাল্লাম বলেছেন চারটি কাজ যখন কোনো নারী করেন তার জন্য জান্নাতের দিয়ে প্রবেশ করা সহজ হয় এবং সবগুলো খুলে দেওয়া হয় তিনি হতে পারেন সেই কাজগুলোর মধ্যে একটা হলো যে যে নারী স্বামীর আনুগত্য করে স্বামীর স্বামীর কথা কথা শোনা উচিত নিজের ইচ্ছার বিরুদ্ধে হলেও মানুষ অনেক ঔষধ সেবন করে যেটা তার সেবন করতে ইচ্ছা করে না কিন্তু তার কল্যাণার্থে সেটি করে অথবা এই ক্ষেত্রে এটি আপনার করা উচিত ঠিক একইভাবে যে ভাই প্রশ্ন করেছেন তাকে বলবো স্ত্রীকে ভালোবাসা দিয়ে নিজের করে নেওয়ার চেষ্টা আপনার করা উচিত একজন অন্যজনকে ব্লেম না করে নিজের দায়িত্বটা আদায় করা উচিত স্ত্রী চিন্তা করবেন যে আমি আমার কর্তব্য পালন করি স্বামী যদি আমার কোনো ত্রুটি করে সে আল্লাহর কাছে দায়ী থাকবে আবার স্বামীরও উচিত দেখা যে আমি আমার স্ত্রীর প্রতি যে ভালোবাসা এবং সুন্দরভাবে দিন যাপন করা সেটি আমি করছি কিনা সেটি আমি করে থাকলে আল্লাহর কাছে আমি দায়মুক্ত থাকবো আর তিনি যদি কোনো ত্রুটি ত্রুটি করে থাকেন তার জন্য তিনি আল্লাহর কাছে দায়ী থাকবেন এর জন্য আমরা যতটা না অধিকার সচেতন হব তার চেয়ে বেশি কর্তব্য সচেতন হব এখানে দেখুন স্বামী তার স্ত্রীর কাছে আশা করছেন যে স্ত্রী স্বামীর কথা শুনবেন তার মানে কি আমরা অন্যের ডিউটি আমার কর্তব্যটি নিয়ে আমি ভাববো প্রত্যেকটা মানুষই তার জীবন আছেন তাকে অনুরোধ করছি তিনি অন্যায় নয় এমন কথা শুনে চলার স্বামীর চেষ্টা করবেন এর মাধ্যমে আল্লাহ তার উপর সন্তুষ্ট এবং জন্মতে যাওয়ার পর সুগম হবে আর স্বামীর উচিত স্ত্রীর কর্তব্যের কথা চিন্তা যতটুকু করবেন তার সাথে নিজের কর্তব্য সঠিকভাবে আদায় করার চিন্তা করবেন কারণ আল্লাহ কাছে স্ত্রী যদি আমার কথা না শোনেন আমার তো কোনো দায় নেই কিন্তু আমার যেটুকু দায় আছে সেটুকু জায়গাতে আমি যেন পরিষ্কার থেকে সে চেষ্টা করতে হবে তো আমি আমার ব্যবসার প্রচারের জন্য একজন মার্কেটার নিয়োগ দিতে চাই যে আমার পেজের পোস্টগুলো বিভিন্ন গ্রুপে শেয়ার করবে এবং মানুষকে আমার পণ্য সম্পর্কে জানাবে সে রিয়েল আইডি বা ফেক আইডি দুটোভাবেই দুইভাবেই কাজ করতে পারে এভাবে মার্কেটার নিয়োগ দেওয়া শরীয়ত বা হালাল হবে কিনা উত্তর হলো আপনি যাকে নিয়োগ দিচ্ছেন তিনি যদি রিয়েল আইডির পাশাপাশি ফেক আইডি দিয়েও কোনো প্রচার প্রচারণা কাজ করে মানুষের কমেন্ট রিপ্লাই দেওয়া বা মানুষের কাস্টমারদের সার্ভিস দেওয়ার কাজটা করে এখানে যদি কোনো প্রকার মিথ্যা প্রচার প্রতারণা এই জাতীয় কোনো গুনাহের সাথে তিনি লিপ্ত না হয়ে এই কাজটি করতে পারেন কোনো অসুবিধা নেই মানুষের ছদ্মনাম ব্যবহার করা মৌলিকভাবে নাজায়জ বা হারাম নয় যদি সে প্রতারণা না করে নাম ব্যবহার করে এমন কিছু করছে যেটা আসলে সামিল যেটা মূলত তার অসৎ উদ্দেশ্যে গুনাহের উদ্দেশ্যে আল্লাহ মাফ করুক সেটা না যায় কিন্তু এর বাহিরে সেটা যদি তার কোনো ভালো কাজের ক্ষেত্রে ব্যবহার করেন এবং অন্যায় নয় এমন কোনো কাজে নিজের ছদ্মনাম ব্যবহার করেন কৌশলগত কারণে বা নিজের পরিচয় প্রকাশ না করার প্রয়োজনে সেটি তার জন্য জন্য আমি আমি এসেছি পিরিয়ড বন্ধের ওষুধ খাচ্ছিলাম মক্কে আসার পর ওষুধ খাওয়ার সময় তারতম্য হওয়ায় এবং অধিক হাঁটার কারণে তফরত অবস্থায় পিরিয়ড শুরু হয়ে গেছে এখন আমি কি আবার ওষুধ খেয়ে পিরিয়ড বন্ধ করে ওমরা সম্পন্ন করতে পারবো নাকি তিন দিন অপেক্ষা করতে হবে উত্তর হলো যেহেতু পিরিয়ড শুরু হয়ে গেছে যেভাবেই হোক না কেন এটি শেষ হওয়ার জন্য অপেক্ষা আপনাকে করতে হবে তারপর আপনি অমরার কাজ সম্পন্ন করবেন বরং আপনি ওষুধ খেয়ে এখন বন্ধও যদি করেন সেক্ষেত্রে এটা স্বাভাবিকভাবে পিরিয়ড বন্ধ করা হবে না বরং পিরিয়ড বন্ধ হওয়ার জন্য আপনাকে অপেক্ষা করে তারপরে আপনার ওমরা নতুন করে তফসাই করতে হবে এহরাম করেছেন তখন আপনার পিরিয়ড ছিল না বা ছিল তাতে কিছু আসে যায় না এখন পিরিয়ড শুরু হয়ে গেছে আপনি হোটেল অপেক্ষা করবেন পিরিয়ড শেষ হবে তখন ওমরার যে কার্যক্রম তো অফসাই এগুলো শেষ করে ওমরা শেষ করবেন নামাজে মনোযোগ ধরে রাখার জন্য পরস্পর পরামর্শ কামনা করছি বোন আয়সা ইসলাম নামাজে মনোযোগ ধরে রাখার জন্য অনেকগুলো উপায় আছে তার মধ্যে একটা হলো নামাজের ডিউরেশন বা সময়সীমা বাড়িয়ে দেওয়া আপনি যেই নামাজ পড়তে দুই মিনিট বা তিন মিনিট লাগছে আপনার সেই নামাজ পড়তে আপনি ডাবল সময় পাঁচ থেকে ছয় মিনিট সাত মিনিট ব্যয় করুন যে নামাজ পড়তে আপনার দশ মিনিট লাগছে চার রাখা বিশেষ নামাজ সেটা পড়তে আপনি পনেরো মিনিট লাগানোর চেষ্টা করুন ইনশাল্লাহ দেখবেন নামাজের প্রতি মনোযোগ বাড়ছে রুকুতে আপনি সচরাচর যে পরিমাণ সময় দেন তার চেয়ে বেশি সময় দেওয়ার চেষ্টা করেন রুকু থেকে উঠে যে পরিমাণ অপেক্ষা করেন তার চেয়ে বেশি অপেক্ষা করেন এভাবে আপনার নামাজের সময়সীমাকে বাড়িয়ে দিলে ইনশাল্লাহ বেদিনে আপনার নামাজের প্রতি মনোযোগ বাড়বে দ্বিতীয়ত নামাজ যে দোয়া জিকির এবং আল্লাহর কাছে যে সমস্ত নিবেদনগুলো আমরা পেশ করে থাকি সেগুলোর বাংলা অর্থ যদি আমরা বুঝি এবং সেদিকে খেয়াল করুক করার চেষ্টা করতে পারি ইশাল নামাজে মনোযোগ ধরে রাখা সহজ হবে সিজদা অবস্থায় ফ্লোর থেকে পা উঠে গেলে নামাজ কি ভেঙে যাবে উত্তর হলো নবিকিম সাব্লাহসাল্লাম বলেছেন উমির টু নস্যুদ আলাহ সাবায়তা আজম আমাকে সাতটি অঙ্গের উপর সিজদা করতে আদেশ করা হয়েছে